নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো দুইরকম পদ্ধতিতে আমপান্নার রেসিপি। কিভাবে আমপান্না বানালে তা দুর্দান্ত হবে এবং এই গরমেও একটু তৃপ্তি পাবেন এই ধরনের আমপান্না খেলে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে 5 টেবিল স্পুনের মতন চিনি নিয়েছি, তারপর এর ভিতরে দিয়ে দিলাম জল। দিয়ে এইবার এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব চিনি আর জলটা। তবে আপনারা চিনির গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তাহলে এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চিনি আর জল সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি বিট নুন। বিট নুনটা দিয়ে ভালো করে এই জলের সাথে মিশিয়ে নিতে হবে। জল এবং চিনি আর বিট নুন তিনটে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই একটা চিনির সিরাপ তৈরি হয়ে যাবে, যার ফলে দুটো আমপান্না বানানোর ক্ষেত্রে কিন্তু এই সিরাপটাই কাজে লেগে যাবে। এবার সকালে একটা আম সিদ্ধ করা ছিল, সেই আমের পাল্পটাকে বার করে তারপর নেটে ছেঁকে রেখেছিলাম। আমের পাল্পটা একদম শুকনো, সেই আমের পাল্পটা আস্তে আস্তে আমি এর ভিতরে দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে এইবার এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা মিডিয়াম সাইজ আমের পাল্প আছে। এই আমটা খোসা সমেত জলে দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তবে উনানে দিয়েও আমটা পুড়িয়ে নিতে পারেন, সেটা আম পোড়া শরবত হয়ে যাবে আর তাতে একটা পোড়ার ফ্লেভার আসবে। এতে কিন্তু কোনো পোড়ার ফ্লেভার নেই, শুধুমাত্র আমটা সিদ্ধ করে আটিটা বার করে তারপর এটাকে নেটে ছেঁকে রেখে দিয়েছিলাম, যাতে বিকালে এই আমপান্নাটা খুব তাড়াতাড়ি এবং চটজলদি বানানো হয়ে যায়। যেহেতু এই আমটা একদম শুকনো, সেজন্য কিন্তু এটা জলে মেশাতে একটু বেশ সময় লাগবে, একটু ধৈর্য ধরেই এটাকে মেশাতে হবে, কারণ আম যেহেতু খোসা সমেত সিদ্ধ করেছি সেজন্যই কিন্তু এই পাল্পটা এতটা শুকনো হয়েছে। এবার এটাকে ভালো করে এই জলের সাথে মিশিয়ে নেওয়া হলো। এবার এটা সম্পূর্ণ জলের সাথে মিশে গেছে এবং মিশ্রণটা দেখুন খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা কিন্তু বেশ ঘন আছে, এটা ভালো মিষ্টি এবং নুনও বেশি। এতে এখনও কিছুটা পরিমাণ জল মেশাতে হবে। এবার একটা গ্লাস নিলাম, গ্লাসের ভিতরে দিয়ে দেব এই মিশ্রণটা। একটা গ্লাসের অর্ধেক পরিমাণ এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, অর্ধেক পরিমাণ মিশ্রণ দিয়ে দেব। আর আগেই বলেছি বাকি অর্ধেকটা জল দিয়ে ভর্তি করে দিতে হবে, যেহেতু এটা বেশ ঘন আছে আর শরবত একটু পাতলা হলেই খেতে ভালো লাগে। এরপর দিয়ে দেব ক্রাশড করা গোলমরিচ।
ক্রাশড গোলমরিচটা দিলে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এবং এটা একটু হালকা ঝাল ঝাল হবে। তার সাথে দিয়ে দিলাম ভাজা ধনে, জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করা আছে। আর দিয়ে দেব অল্প একটুখানি চাট মশলা। চাট মশলাটা খুব সামান্যই দিলাম। চাট মশলা দিলেও এটা খেতে খুব সুন্দর লাগে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য এগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব শরবতটার সাথে। এবার বাকি অংশটুকু আমি জল দিয়ে দেব। এইভাবে যদি মশলা আমপান্না বানানো যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। এটা গরমের দিনে খেতেও সুন্দর লাগে, বানানোও খুব সহজ, চটজলদি হয়ে যায়। খুব সহজে চটজলদি এই একটি আমপান্না কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি এই আমপান্নার ভিতরে একটুও বরফ ব্যবহার করিনি, কারণ আমি যে জলটা ব্যবহার করেছি সেটা ঠান্ডা জল। তবে গরমকালে আপনারা বরফটা ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র ঠান্ডা জলটাই ব্যবহার করেছি, কারণ খুব বেশি ঠান্ডা আমি খেতে পারি না বলেই আমি শুধু ঠান্ডা জলটাই ইউজ করেছি। তবে আরও আর এক ধরনের আমপান্না আপনাদেরকে দেখাবো। যেটুকু এখনও সিরাপ আছে সেই সিরাপটা এইবার অন্য একটা গ্লাসে ঢেলে নিতে হবে। এই দুটো আমপান্না কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের। একটা আমপান্নার থেকে আর একটা আমপান্না টেস্ট করলে বুঝতে পারবেন দুটোই একদম আলাদা রকম এবং দুটোই অসম্ভব সুন্দর খেতে হয়। এবারে এই আমের জুসটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো এতে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। আগেরটা যেহেতু গোলমরিচ ব্যবহার করেছি, এতে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, তার ফলে হালকা একটুখানি ঝাল হবে। এবার দিয়ে দেব এর ভিতরে স্প্রাইট। এটা বাড়িতে ছিল, ফ্রিজে অল্প একটু স্প্রাইট ছিল, সেই স্প্রাইটটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। ঠান্ডা স্প্রাইট যদি এই আমের সিরাপের ভিতরে দিয়ে আমপান্না বানানো যায়, এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে, একদম অন্যরকম কিন্তু ইউনিক একটা টেস্ট। তাই এতে জাস্ট একটুখানি লঙ্কার গুঁড়ো, স্প্রাইট আর এই আমের সিরাপটা দিয়ে দিয়েছি। দুটোর কালারও ভিন্ন এবং দুটোর টেস্টও ভিন্ন। আপনারা বাড়িতে অবশ্যই এই রকমভাবে দু ধরনের আমপান্না ট্রাই করুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।